ইস্ট দিয়ে দিলাম। দিয়ে সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খুব বেশি গরম থাকা যাবে না, তাহলে কিন্তু ময়দাটা একদম সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায় এরকম তাপমাত্রার পানি নেবেন। তো পানি অথবা দুধ নিতে পারেন এখানে। তো আমি আজকে পানি দিয়ে ডোটা তৈরি করেছিলাম। আর তারপরে হচ্ছে সামান্য একটু তেল উপর থেকে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো পাঁচ থেকে সাত মিনিট ময়ান করার পরে কিন্তু ডোটা রেডি হয়ে গিয়েছিল। তো এখন একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। আর ফুলে দেখেন ডাবল হয়ে গিয়েছে। যেহেতু এখন গরমকাল খুব দ্রুতই ফুলে যাবে। তো আমি এখানে বাতাসটা বের করে দিয়ে আরও একটু ডলে নিচ্ছি, যাতে করে সম্পূর্ণ বাতাসটাই ভালোভাবে বের হয়ে যায়। আর ডোটা কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আমি আজকে যে কি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়েছিলাম এটা আমি নিজেও জানি না যে এতটা মজা হবে, খেয়ে ভাবতে পারিনি যে এতটা মজা লাগবে। তো যাই হোক, এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। তার জন্য এখানে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম। তো এখন একটা গোল করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা যতটা হচ্ছে বড় সাইজ করা যায় ততই ভালো। তো আমি এখানে হচ্ছে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু বানা হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টুটি ফ্রুটিও দিতে পারেন বা মোরব্বাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে শুধু কিশমিশ দিয়ে এখন হচ্ছে রুটিটাকে একটু রোল করে নিচ্ছি। তো রুটিটা একটু নিচে লেগে গিয়েছিল, যদিও বা ময়দাটা একটু কম হয়েছিল, সমস্যা নেই, আমি হালকাভাবে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার রোলটা একদম রেডি হয়ে গিয়েছে। আর রোলটাকে আমি একটু বেলে আরও লম্বা করে নিয়েছিলাম। আর এখন একটা চাকুর সাহায্যে মাঝখান বরাবর কেটে দিচ্ছি। তো মাঝখান বরাবর কেটে দিয়েই কিন্তু দুইটা করে নিতে হবে। আর লাস্ট পর্যায়ে এসে কিন্তু একটা সাইড কাটা যাবে না। তো এখানে আমি একটা সাইড রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এটা কেটে দিলে কিন্তু একদম আলাদা হয়ে যাবে। তো এখন ঘুরিয়ে ঘুরিয়ে রোল করি একটা হচ্ছে রুটির মতো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করতেছি, আসলে এটা বলে বোঝানোর মতো না, দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করেছি। আর উপর থেকে আমি আরও কিছুটা কিশমিশ দিয়ে রাখবো যাতে করে দেখতে সুন্দর লাগে। আর আমি যে মোল্ডের মধ্যে আজকে এটাকে হচ্ছে চুলায় বেক করতে দিব, তো সেই মোল্ডটাতে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর উপর থেকে এখন কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর আমি এটাকে দশ মিনিটের জন্য র্যাপার দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যাতে করে এটা ফুলে যায় আর একটু। তো ঢেকে রেখে দিলাম। আর এই ফাঁকে আমি আমার কড়াইটাকেও গরম করে নিয়েছি, দশ মিনিটের মতো ফ্রিট করে নিয়েছিলাম। তো এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর উপর থেকে এখন সেই দুর্দান্ত স্বাদের নাস্তাটা দিয়ে দিলাম। আর নাস্তাটার উপরে কিন্তু অবশ্যই একটা ডিম ডিমের কুসুম ব্রাশ করে দিবেন, এতে করে কালারটা সুন্দর আসবে। আমি একটা ডিমের কুসুম ব্রাশ করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি চুলার জালটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল আমার এই নাস্তাটা হতে। এতটা মজা লেগেছিল। আর যখন এটা হচ্ছিল তখন মনে হচ্ছিল যে পুরো ঘ্রাণে একদম বাসা ভরে গিয়েছে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।